সুন্দর। প্রাইস থাকবে চারশো টাকা, থাকবে
চারশো টাকা।
ঘেরটা এটাও কষে স্ক্রিনশট।
চারশো টাকা, একদম রং চারশো টাকা। যার যেটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুইশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, তিনটা রেট দেখাবো। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টপ সেট, এগুলো লং হিজাবি গাউন, তাই না? আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হবে তিনটা কোয়ালিটি। আচ্ছা, তো শুরুতে আমরা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে টপস দেখাবো। এটা কিন্তু চিকেনকারি হাতার পোর্শনে স্মোকি করা, খুবই সুন্দর। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
ঘেরটা দেখেন অনেক সুন্দর, এটাও থাকবে চারশো টাকা, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বডি থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, চারশো টাকা। ওয়াও, হোয়াইটটা দেখেন, এটাও চারশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটাও চারশো টাকা।
চারশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটাও থাকবে মাত্র চারশো টাকা, দেখতেই পাচ্ছেন।
চারশো টাকা,
এটা কিন্তু লং হিজাবি গাউন, বাটন করা আছে, একদম অরিজিনাল চায়না লিলেন। এটা থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। একদম আটচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ লং হবে, তাই না?
হ্যাঁ,
এই যে এটাও থাকবে তিনশো পঞ্চাশ করে, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গ্রাউন্ড।
এটা হচ্ছে last one colour,
এটা হচ্ছে লাস্ট ওয়ান, এগুলো ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারেন। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন। এখন কিছু ওয়ান পিস দেখাবো, লাখনৌ ওয়ান পিস, রং কষের guarantee, price থাকবে দুশো করে।
hundred percent guarantee, দুইশো করে,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও পাইকারি দেওয়া হয়,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, সবগুলো কালারই নাইস, মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এগুলো সবই দুইশো করে। মানে এখন যা দেখাবো সব আনলিমিটেড কালেকশন, অনলি দুইশো টাকা।
দুইশো করে,
দুইশো টাকার মেলা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, প্রাইস থাকবে দুইশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা।
দুইশো,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দুইশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে সম্পূর্ণ নেটের কাজ করা হবে, সিকোয়েন্সের ভিতরে আছে। এটা একটা কালার, এটা হবে খাদি কটন টার্সেল করা। এটা দেখেন, এটাও থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা,
আচ্ছা, দুইশো টাকায় পুরো ধামাকা সেলে আজকে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মাত্র দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। যেহেতু দুইশো টাকা, দুই হাজার টাকায় দশ পিস পেয়ে যাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে প্যারট গ্রিন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন, স্টোন করা লিলেন কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র দুশো টাকা, একদম লুটপাট সেল অফার।
দুইশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। ওকে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এগুলো কিন্তু লিলেন কটন, রং কষের গ্যারান্টি, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি,
আচ্ছা, এগুলো কিন্তু বডি হবে বিয়াল্লিশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা মাস্টার্ড কালার, এটা হবে ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার নায়রা কাট, এগুলো কিন্তু মিরর কাজের ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
দুইশো টাকা,
আরও কিছু ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছি এটা কিন্তু অল ওভার কাজ করা নেক পোর্শনে, কটন ফ্যাব্রিক্স, এটাও বিয়াল্লিশ বডি হবে, মাত্র দুইশো টাকা, একদম হচ্ছে লুটপাট অফার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, কত কিউট কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা অ্যাশ কালার, এটা দেখেন লাইট ল্যাভেন্ডার, এটা হবে কুসুম কালার হালকা, এটা মিষ্টি কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশ। এটা হচ্ছে নায়রা কাট, এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা আছে। কালারগুলো খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হবে ইয়েলো কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আরও কিছু আমরা কটন টপস দেখাবো, মানে কামিজ, এগুলো দুশো টাকা।
দুইশো
আচ্ছা, এটা একটা কালার। তো এক পিসও পাইকারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটাও নাইস, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা অ্যাশ কালার, এটা বকলেস করা আছে, এটাও থাকবে দুইশো টাকা, পুরো লুটপাট অফার।
দুইশো টাকা।
এটা অনিয়ন কালার, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। এটা হবে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
Last time colour.
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে পারেন আয়াত ফ্যাশন, নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।